নমস্কার, এক মুঠো স্বপ্ন ফাউন্ডেশনের পক্ষ থেকে নিয়ে এলাম আরেকটি ছোট্ট ভিডিও। আর দেখতেই পাচ্ছেন আমরা বড়বাজার মানে নবদ্বীপ বড়বাজারে এসেছি একটি বিস্কুটের দোকানে দাঁড়িয়ে। আর এই বিস্কুটের দোকানের আশেপাশেই না প্রচুর দোকান আছে, যেমন ফল, সবজিপাতি বা মুড়ি, দশকর্মা, সব রকমের দোকান আমরা একসাথেই পেয়ে যাব। কিন্তু বেকারিটা না এখানটায় নেই। তো যাই হোক, আমরা হঠাৎ করেই না মনে হলো কি আজকে সরস্বতী পুজো, আজকে যদি একটা ছোট করে প্রোগ্রাম করা হয় কেমন হয়, তো শুকনো খাবারের ব্যবস্থাই। আমরা বলতে বলতে না আমরা যে যার মতন বাড়ি থেকে কাজ সেরে বেরিয়েই পড়েছিলাম। এবার সমস্যাটা হয়েছে কি আমরা বেরিয়ে তো পড়েছিলাম, সেদিন কেউই ছিল না বলতে আমি আর ঝুম্পা ছিলাম। বেরিয়ে তো পড়েছি, বেরিয়ে পড়ে হয়েছে কি আমরা কোনো ব্যাগই নিয়ে বেরোইনি, জাস্ট হাতে টাকাটা নিয়েই বেরিয়ে পড়েছিলাম। এইবার ব্যাগ যখন নেইনি কি করা যাবে, তো আমরা আবার ওই দশকর্মা সামনেই ছিল, তো ওই দোকান থেকে কিছু ক্যারি ব্যাগের ব্যবস্থা করেছিলাম। এবার বিস্কুট তো নেওয়া হয়েছে, মাথায় আছে, তো এবার কি করা যায়, কলা নিতে হবে। এইবার কলা নিতে গিয়ে দেখছি কি সব এই হলুদ রঙের কাঁঠালি কলা বা কি নাম এটার, বর্তমান হবে হয়তো, যাই হোক এইসব কলা। আমরা ঠিক করলাম কি আমরা সিঙ্গাপুরি কলা দেবো। দেখলাম না কাকুর বাস্কেটে সিঙ্গাপুরি কলা আছে, আর আমরা ওইভাবেই না কলাগুলো বের করছিলাম। তো উনি বলছিলেন যে হ্যাঁ তোমরা এই করো ওই করো। এবার আমরা বাপুজি কেক খুঁজতে গিয়ে দেখি কোথাও বাপুজি কেক নেই, শুধু নেওয়া হয়েছে কি বিস্কুট আর কলা। এইবার আমরা প্রচুর খুঁজেছি, মানে পুরো নবদ্বীপ বড় বাজারটা দুজনা মিলে শেষ করে দিলাম খুঁজে খুঁজে, কিছুতেই আমরা কলা পেয়েছি আর এখানটায় বিস্কুট পেয়েছি, কিন্তু বাপুজি কেক আর পেলাম না। কিন্তু ওই ঠাকুমাদের তো ওইদিকে অন্য কেক দেওয়া যাবে না, কারণ অন্য কেকের মধ্যে ডিম থাকে। এইবার ওই ডিমের মধ্যে এটা দেওয়া ঠিক হবে না। দিয়ে আমরা ঠিক করলাম তাহলে চলো আমরা মুড়ির দোকানে যাই। তো এই কাকুর নাম চঞ্চল, এই কাকুর দোকান থেকে আমরা মুড়ি নিই। আর আসলাম আমরা মুড়ি নিতে। আর মুড়ি নেওয়ার সাথে সাথে ওনাদের বলা হয়েছিল যে আমরা এতগুলো প্যাকেট নেব, আমাদের 250 গ্রাম বা 300 গ্রাম করে একটা প্যাকেট করে দাও। তো উনি সেই হিসেবেই আমাদের ছোট্ট করে সুন্দর করে প্যাকেট করে দিলেন। আর আমরা যা যা ছিল সব কিছু নিয়েই যাই হোক আমরা এবার এই মুড়ির দোকানের অপোজিটে একটি দোকান আছে, আর এই কাকুরা না আমাদের আগেও এরকম বসেই প্যাকিং করতে দিয়েছিলেন, কারণ দেখেন তো যে আমরা এরকম যে ভবঘুরেদের উদ্দেশ্য করে বেরোই। যাই হোক উনি আমাদের বললেন যে এখানে ফাঁকা আছে, তোমরা বসে পড়ো, বসে প্যাকিং করা শুরু করো। আর আছি তো আমি আর ঝুম্পা, আর আমরা মনে হয় 250 কি 300 গ্রাম করে মুড়ি নিয়েছিলাম, সঠিকটা মনে নেই, 250ই হবে হয়তো। আর ওই দিক থেকে না আমরা জল নিয়েছিলাম, তো জলের ভিডিওটা না আর করতে পারিনি, যাই হোক ওটা আমার ভুল হবে। আর এতগুলো প্যাকেট হয়ে গেছিলো, আমরা করবো না করবো না করেও বেশ ভালোই করে ফেলেছিলাম। এবার আমরা তো ব্যাগই আনিনি, তো ওই দোকান থেকে না আমাদের আবার একটা বস্তা দিয়েছিল, বললো যে তোমরা তো ব্যাগ আনোনি দেখছি, আর ব্যাগেও হবে না, মুড়িটা তো অনেকটাই জায়গা নিয়ে নেয়, তাহলে একটা বস্তা নিয়ে যাও। তো এই কাকু কিন্তু আমাদের এই নিয়ে মনে হয় 4টে বস্তা দেওয়া হয়ে গেছে।
ওনার হয়তো অনেক আছে, যাই হোক, নইলে আমরা কেনই বা এতগুলো। আর আমাদের বস্তাগুলো হওয়াতে হয় কি, এর পরের বার না আমরা যখন নিই ওই অন্য জায়গা থেকেও টানতে আমাদের সুবিধা হয়, বস্তা প্রয়োজন আছে। তো যাই হোক, এই হেল্পগুলো আমরা পাই। আর বৌদিকে আমি বললাম যে, ঝুম্পাকে আমি বৌদি বলে ডাকি, যাই হোক, এবার বললাম যে বৌদি তুমি প্যাক করো, আমি আস্তে আস্তে করে খুলে খুলে দিই। তো কিছুক্ষণ আগে আমি আবার সব খুলে রেডি করে রাখলাম আর বৌদিকে দিচ্ছিলাম, বৌদি ওখান থেকে প্যাক করা শুরু করেছিল। আর তারপর বস্তার মধ্যে জিনিসগুলো ভরতে হতো। আর আজকে আমরা ঠিক করেছি যে আমরা কিন্তু রানীরঘাট বা বড়ালঘাটের চত্বরের দিকে নাও যেতে পারি, আমরা হয়তো ওই দিক থেকে মানে ভবঘুরের সামনে যাকে পাবো তাকেই দেবো। আজকে আমাদের এইভাবেই বেরোচ্ছি, আমরা জানি না আজকে আমাদের সাথে কি হতে চলেছে। আমরা টোটো অন্যদিন তো একটা নিয়েই বেরোই বাড়ির থেকে, এই আজকে না এমন হয়েছে মানে আমরা আজকে কিছুই করিনি, শুধু মাথায় এসেছে আমরা আজকে এরকম যাব, কিছু একটা করব। এবার টাকা পয়সাও ঠিক করে নিয়ে বেরোয়নি, অবশ্য এখনকার দিনে ফোনেই যেহেতু টাকার একটা ব্যাপার থাকে সেহেতু চিন্তা নেই, কিন্তু আমাদের একটু সমস্যা হয়ে গেছে যেহেতু আমরা টোটো নিয়ে বেরোইনি, ব্যাগ নিয়ে বেরোইনি, কিছুই করিনি, আর সঙ্গে আছি আর ঝুম্পা আর আমি, আর কেউ নেই তেমন। তো এবার যা হয় দেখতে থাকুন ভিডিওটি। এবার আজকের ভিডিওটি একটু অন্যরকম হয়েছে, কারণ কোনো কিছু প্রস্তুত ছাড়া বা কোনো তৈরি ছাড়া আমরা বেরিয়ে পড়েছি, মন চেয়েছে তাই। কিন্তু খুব সুন্দর সময়টা কাটলো অবশ্যই। আর ওখান থেকে আমাদের হয়ে গেছে, এবার আমরা বড়বাজারের উদ্দেশ্যে থেকে বেরোচ্ছি, কিন্তু এবার টোটো ধরার পালা। তো যাই হোক, ওখানটা আবার একটি ভাই পেয়ে গেছিলাম, ওনাকে বললাম, উনি দেখা মাত্রই বললো হ্যাঁ হ্যাঁ দিদি এসো এসো, অসুবিধা নেই। দিয়ে আমি বললাম তোমরা কতটুকু যাবে? বললো আমরা দেখি পোড়ামাতলা পর্যন্ত যাব। আমি বললাম ঠিক আছে চলো আমরাও যাব, তবে রাস্তায় কিন্তু আমরা এরকম দাঁড়াবো। বললো বেশ দাঁড়াও আমিও আছি।
একটু সাইড করে একটু দাঁড়িয়েও না। এগো এগো, তুমি এগো।
তিনজন দাঁড়াও বৌদি, আমি আরেকটা নিয়ে যাবো, দাঁড়াও একসাথে দাও, দূর চলো চলো চলো, দাঁড়াও দাঁড়াও দিচ্ছে, সবাইকে দেবো সবাইকে দেবো।
দিয়েছি, এর মধ্যে আছে, তাই কার্টুন জন্য।
ওখানে সাদা শাড়ি পরে একটা মাথা দিয়ে
এই ব্যাগটা নিয়ে নাও না,
আমাদের এখানে আসে সবাই, পয়সা নেয় তো।
ওই ব্যাগটা নিয়ে নাও।
চলো
ওই দোকানে গেল, এখানেই আসবে।
চলো দিয়ে আসি।
হরে কৃষ্ণ।
আর ওই যে একজন আছেন, ওই একজন আছে,
দিয়েছি দিয়েছি।
ওনাকে দেওয়া হয়েছে? ওনাকে
এই নাও, এই নাও ঠাকুমা।
মুড়ি বললাম লাগাতে হবে না।
না পড়ে
দাঁড়াও দাঁড়াও একটু,
হয়ে গেছে।
ওই তো একটা বেরিয়ে গেছে, ওই তো জিনিস আছে, ভাগ্যিস ছিল এটা।
চলো ওঠো।
চলো চলো ওঠো।
চলো।
আমরা মোটামুটিভাবে ভিডিওগুলো না ঠিকঠাক করে আজকে করতেও পারিনি, কিছু ভিডিও আবার বাদও পড়ে গেছে। এবার খুবই তাড়াহুড়ো করে আজকে কাজটি করেছিলাম আমরা। আর আমাদের যে টোটোটি পেয়ে গেছিলাম সেই দাদা ভীষণই সাহায্য করেছিল। আর আমরা রাস্তাতে যেখানে যেখানে পেয়েছিলাম সেখানে সেখানে টুকটুক করে দিয়ে দিয়েছিলাম, যেহেতু কেউ নেই, আরেকজন থাকলে হয়তো ভিডিওগুলি ভালো হতো। আর আমাদের কেমন লাগলো এই আজকের অনুষ্ঠানটি আপনারা অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর আমাদের আশীর্বাদ করবেন। নমস্কার।